প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেকের তুল্যরোধ নির্ণয় করতে গিয়ে তোমরা সমস্যায় পড়ো। আজকে আমরা তুল্যরোধ নির্ণয় করে দেখাবো কিভাবে খুব সহজেই সামান্য একটু বুঝেই তুল্যরোধ বের করা যায়। দেখো, আমাদের এখানে একটা বর্তনী আছে। এই বর্তনীর এটা হলো বর্তনীর ব্যাটারি, ব্যাটারির এটা হলো পজিটিভ প্রান্ত আর এটা হলো নেগেটিভ প্রান্ত। সব সময় তোমরা মনে রাখবা যে ব্যাটারির পজিটিভ প্রান্ত থেকে কারেন্ট প্রবাহিত হওয়া শুরু হয়। তাহলে যদি পজিটিভ প্রান্ত থেকে কারেন্ট প্রবাহিত হয়, হয়ে গিয়ে দেখো এইখানে একটা সংযোগ বিন্দু আমাদের আসছে। তাহলে প্রথম ফার্স্ট সংযোগ বিন্দুটা আমরা যদি দেখি, তাহলে এই সংযোগে এসেই কারেন্ট কিন্তু দুইটা ভাগে ভাগ হয়ে যায়, একটা হলো এই লাইনে যায় আর একটা হলো এই লাইনে যায়। তাহলে আমরা যদি একটাকে 1 নাম্বার লাইন বলি আর একটা জায়গায় 2 নাম্বার যদি লাইন বলি, তাহলে দেখো কারেন্ট এই 1 নম্বর লাইনে কিছু অংশ যায়, 2 নম্বর লাইনে কিছু অংশ যায়। এখন 2 নম্বর লাইনের যে কারেন্টটা সেটা কিন্তু এই R1-এর মধ্য দিয়ে 20 ওহমের মধ্য দিয়ে এসে এই পয়েন্টে চলে আসে। তাহলে ওর ফাইনাল ডেস্টিনেশনে চলে আসলো কিন্তু 2 নম্বর লাইন দিয়ে। কিন্তু কারেন্টের আর একটা অংশ যেটা একের মধ্য দিয়ে যাচ্ছিল সেটা কিন্তু আর এর মধ্য দিয়ে গিয়ে আর একটা সংযোগ বিন্দু পাচ্ছে সে। যখন এই সংযোগ বিন্দুতে পেল, এই সংযোগ বিন্দুতে গিয়ে কিন্তু এই ওয়ানটা দুইটা অংশে ভাগ হয়ে যাচ্ছে। দেখো এই যেটা R4-এর মধ্যে দিয়ে যাচ্ছে আর একটা হলো R3-র মধ্যে দিয়ে যাচ্ছে। তখন এইখানে R1 আরও দুইটা লাইন পাচ্ছে। আমরা এই দুইটা লাইনকে একটাকে যদি ক বলি আর আরেকটাকে যদি খ বলি, তাহলে দেখো এই ক আর খ যেটা 1 নাম্বার থেকে কারেন্টটা আসছে, একের যে কারেন্টটা আসছিল, ক খ দুইটা অংশে ভাগ হয়ে গিয়ে তারা আবার দেখো এইখানে এসে আবার যে 2 নম্বর লাইনের যে ফাইনাল ডেস্টিনেশনটা ছিল সেখানে চলে আসলো। তাহলে 2 নম্বর লাইনে কারেন্টের জন্য কোনো প্রবলেমে পড়তে হয়নি, কিন্তু 1 নম্বর লাইনে দিয়ে যে কারেন্টটা যাচ্ছিল সেইটা কিন্তু আর একটা সংযোগ বিন্দুতে এসে দুইটা ভাগে ভাগ হয়ে গেছে। তাহলে তোমরা দেখো ক এবং খ, এই ক খ যেটা ভাগ হয়ে গেছিল এই দুইটা পরস্পর সমান্তরাল থাকবে। তাহলে তোমরা হিসাব করবা কি, সর্বফার্স্টে হিসাব করবা R3 সমান্তরাল R4, এই দুইটা হিসাব করবা। তাহলে হিসাব যদি এটা করো তাহলে তোমরা পাবা কি, তুল্যরোধ যেটা পাবা সেটা হলো RP equal to R3 inverse plus R4 inverse এবং তার উপর আবার ইনভার্স।
তাহলে একটা রেজাল্ট তুমি পাচ্ছ। ওকে, এখন দেখো যে এই 1 নাম্বার লাইন দিয়ে যে কারেন্টটা R2 এর মধ্য দিয়ে যাচ্ছিল সেই কারেন্টটাই কিন্তু এই দুইজনের মধ্য দিয়ে ভাগ হয়ে যাচ্ছিল, অর্থাৎ এই দুইটার মধ্য দিয়ে যে কারেন্টটা যাচ্ছে সেইটা R2 এর মধ্য দিয়ে যাচ্ছে, অর্থাৎ এই R2 এবং এই দুইজন মিলায়ে যে তুল্যরোধ RP সেইটা শ্রেণীতে আছে। তাহলে এখানে আমরা এখন ক্যালকুলেশন করব R2 শ্রেণীতে কার সাথে, RP এর সাথে। তাহলে RP এর সাথে যদি শ্রেণীতে হিসাব করি তাহলে RS হবে আমার R2 plus RP। তাহলে এখন আমরা দেখো যে R2 R3 R4 এই টোটাল ব্রাঞ্চের যে তুল্য রোধ সেইটা কিন্তু আমরা এই RS পেয়ে গেলাম। এই যে RSটা পেলাম, এখন দেখো এই টোটালটার পরিবর্তে কিন্তু আমরা একটা বর্তনী এখন সুন্দর করে করতে পারি এরকম দ্রুত। দেখো এটা হলো RS, আর এই পয়েন্টে আমার ছিল R1, এই RSটা পুরো গিয়ে এই পয়েন্টে যুক্ত হয়। তাহলে এখন দেখো যে মূল কারেন্ট যেটা I ছিল সেইটা RS এর মধ্য দিয়ে যাচ্ছে 2 নম্বর লাইনের কারেন্ট, এবং R1 এর মধ্যে দিয়ে যাচ্ছে 1 নম্বর লাইনের কারেন্ট। তাহলে এখন RS এবং R1টা কি সমান্তরালে আছে। তাহলে আমরা এখন ফাইনাল যে কাজটা করব সেটা হলো RP dash final তুল্য রোধ যেটা, সেটা RP dash equal to হবে R1 inverse plus RS inverse এবং তার উপর আবার ইনভার্স। আমরা যদি এখন ক্যালকুলেশন করি তাহলে রেজাল্ট আমাদের যেটা আসবে সেটা হলো 9.565 ওম। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আমি পরবর্তীতে আরও সহজ করে তোমাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। ধন্যবাদ তোমাদের।